বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে তিন তিনটে রেসিপি নিয়ে। তো আজকে আমি কি কি তিন তিনটে রেসিপি বানাবো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরো দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। আজকে আমি বানাবো খাসির মাংস অন্যরকম স্বাদে, অন্যরকম পদ্ধতিতে। সাথে থাকবে পোস্তর বড়া আর থাকবে নিম বেগুন। প্রথমে আমি খাসি মাংসটাকে ম্যারিনেট করে নেব। তো কীভাবে ম্যারিনেট করব আপনারা দেখে নিন। লবণটা পরিমাণ মতোই দেবেন, হলুদ গুঁড়ো, সর্ষের তেল। খাসির মাংসটাকে খুব ভালো করে মাখাবেন। খাসির মাংস খুব ভালো করে মাখানোর পর 30 থেকে 40 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবেন। তো খাসির মাংসটা খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। তা আমিও 30 থেকে 40 মিনিটের মতো ঢাকা দিয়ে ভালো করে রেখে দেবো। প্রথমেই আমি পোস্তর বড়াটা বানিয়ে নেব। তো পোস্তর বড়া বানানোর জন্য আমি পোস্তটা বেটে নিয়েছি। তো কী কী এর সাথে মেশাবো আপনারা খুব ভালো করে দেখে নিন। পোস্ত প্রথমেই নিয়ে নিলাম 2 চামচের মতো বেসন। আপনারা চাইলে চালের গুঁড়োও দিতে পারেন, আমি বেসন দিয়েই বানাচ্ছি। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কার কুচি, পরিমাণ মতো লবণ। এরপর একসাথে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। আর জল দেব না, এতে জল দিতে হবে না। পোস্ত বাটার সময় যে জলটা দেওয়া থাকে সেই জলটাতেই খুব ভালো করে মাখানো হয়ে যাবে। তো আমার খুব ভালো করে মাখানো হয়ে গেছে, আঁচটাও খুব ভালোভাবে উঠে গেছে। এরপর আমি কড়াইটা বসিয়ে দেবো উনুনে। আমি পোস্তর বড়াটা সরষের তেলেই ভাজবো, আপনারা চাইলে সাদা তেলেও ভাজতে পারেন। কড়াই দিয়ে দেবো সরষের তেল। পোস্তর বড়া বানানোর জন্য পোস্তটাকে কিন্তু খুব মিহি করে বাটবেন না, পোস্তটা যেমন গোটা গোটা থাকে সেই রকম ভাবেই বাটবেন। তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর পোস্তর বড়াগুলো আমি ভেজে নেব। পোস্তর বড়াগুলো এইভাবে চ্যাপটা চ্যাপটা করে ভেজে নেব আমি। পোস্তর বড়াটা এক পিঠটা ভাজা হয়ে গেছে, আরেক পিঠটা পাল্টে নেব। দু পিঠটাই আমি পাল্টে পাল্টে খুব ভালো করে বড়াগুলো ভেজে নিয়েছি, এখন তুলে নেব। একইভাবে আমি বাকি বড়াগুলোও ভেজে নেব। বড়াগুলো আমার সবই ভাজা হয়ে গেল, এখন তুলে নেব। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবেই গরম হয়ে গেছে। এরপর আমি আলুগুলো ভেজে নেব মাংসের জন্য। আলুর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দেবো হলুদ গুঁড়ো। আলুগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। আলুগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব।
30 মিনিটের মতো হয়ে গেছে। ওই আলু ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করা মাংসটা। এরপর আমি মাংসটাকেও খুব ভালো করে ভেজে নেব। খাসির মাংসটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, আর এখন আমি তুলে নেব মাংসটাকে। মাংস ভাজার সময় যে তেলটা বেরিয়েছে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো অল্প একটু লবণ। যেহেতু মাংসতে লবণ দেওয়া ছিল তাই বেশি লবণ দিলাম না। পেঁয়াজটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো রসুন বাটা। রসুনটাও আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আদাটাকেও খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর এক এক করে বাকি মশলাগুলোও দিয়ে দেবো। ধনে বাটা, জিরে বাটা, গোলমরিচ বাটা, আর দেবো শুকনো লঙ্কার বাটা। খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এরপর মশলা কষানোর জন্য অল্প একটু জল দিয়ে দেব। এরপর আমি মশলাটাকে খুব ভালো করে কষাতে থাকবো। মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার গা থেকে তেল ছেড়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা খাসির মাংস, আর দেবো ভেজে রাখা আলু। এরপর মশলার সাথে আমি খুব ভালো করে আলু আর খাসির মাংসটাকে কষিয়ে নেব। মাংসটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর মাংস কষাটার কত সুন্দর কালার এসেছে দেখুন বন্ধুরা একবার। জল দেওয়ার পর এরপর ঢাকা দিয়ে আমি 15 থেকে 20 মিনিটের মতো সেদ্ধ করে নেব। হাফ সেদ্ধ তো হয়েই গেছে, তাই বেশিক্ষণ সেদ্ধ করবো না। 15-20 মিনিটের মতো সেদ্ধ করলেই আমার হয়ে যাবে। 15 মিনিটের মতো হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখে নেব।
মাংসের ঝোল অনেকটাই কমে গেছে আর মাংস খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো বেটে রাখা গরম মশলা। তো গরম মশলার মধ্যে জায়ত্রী, জায়ফল, লং, এলাচ, দারুচিনি দিয়েই বেটে রেখেছিলাম। এরপর দিয়ে দেবো ধনে পাতা কুচি। তো খাসি মাংসের ঝোলের রেসিপিটা এখন পুরোপুরিভাবে রেডি, নামিয়ে নেব। খাসি মাংসের রেসিপিটা তো আমার হয়ে গেল। এরপর নিম বেগুনের রেসিপিটা বানাবো। তার জন্য কড়াইটা আবারও বসিয়ে দিয়েছি উনুনে। কড়াইতে দিয়ে দেবো সরষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। প্রথমে আমি নিম কচিগুলোই ভেজে নেব। একদম কচি কচি নিম পাতা নিয়েছি, আর নিম পাতাগুলো আমি খুব ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। তো নিম পাতাগুলো এখন ভেজে নেব। নিম পাতাগুলোকে একদম মুচমুচে করে ভাজতে হবে, তাহলেই নিম বেগুনের সাথে খেতে ভালো লাগবে। নিম পাতাগুলো একদম মুচমুচে করে ভেজে নিয়েছি আমি, এখন তুলে নেব। নিম ভাজা তেলের মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দেবো আমি। এর মধ্যে দিয়ে দেবো একটা গোটা শুকনো লঙ্কা, আর দেবো কেটে রাখা বেগুন। বেগুনগুলোকে আমি এইরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দেবো হলুদ গুঁড়ো। এরপর আমি বেগুনটাকে খুব ভালো করেই ভেজে নেব। বেগুনটা ভাজা হতে থাক, আর ততক্ষণে আমি যে নিমটা ভেজে রেখেছিলাম ঠান্ডা করে নিয়েছি, এরকম হাতে করে গুঁড়ো করে নেব ভালো করে। বেগুনটা প্রায় ভাজাই হয়ে এসছে। এরপর আমি গুঁড়ো করা নিমটা দিয়ে দেবো বেগুনের মধ্যে। বন্ধুরা, এইভাবে একবার নিম বেগুন ভেজে দেখবেন এই পদ্ধতিতে, একদম তেতো লাগবে না বেশি, খেতেও ভালো লাগবে। নিম বেগুনের ভাজাটাও আমার খুব ভালো করে হয়ে গেল। এখন আমি নামিয়ে নেব।
প্রথমে আমি নিম বেগুন ভাজাটা দিয়ে ভাতটা মাখিয়ে খাবো। গাছের কচি কচি নিম। নিম ভাজাটা দিদিভাই কেমন ভাবে বানিয়েছে, খেতে একদম তেতোই লাগছে। এইরকম রোদের দিনে নিম ভাজা দিয়ে ভাতটা মাখিয়ে খেতে খুবই ভালো লাগছে। এরপর খাবো আমি পোস্তর বড়া।
পোস্তুর বড়াটা খেতে খুবই দারুণ লাগছে, আর এর সাথে থাকতো যদি ডাল, একদম জমে যেত। বড়া ভাজাটা কি সুন্দর হয়েছে, মুচমুচে লাল। এরপর খাবো আমি খাসির মাংস। তো কালারটা দেখুন কি সুন্দর লাল, দেখলেই জিভে জল চলে আসবে। খাসির মাংসের ঝোলটা আমি ভাতের সাথে মাখিয়ে খাবো। কি যে বলবো, মুখে কিছু কথা আসছে না। খাসি মাংসের ঝোলটা এত সুন্দর হয়েছে, মুখ থেকেই ছাড়ছে না। খাসি মাংসটা দেখুন কি সুন্দর সেদ্ধ হয়েছে, একদম মোমের মতো গলে যাচ্ছে। খাসি মাংসটাও খেতে কিন্তু দারুণই হয়েছে। পুরো মাংসটা আমি একাই খেয়ে নি, বাড়িতে তো সবাই আছে, ওই জন্য আমি পুরো মাংসটা খেলাম না, এক বাটি নিয়েই বসে গেছি।
কি রে, খাসি মাংস রান্নাটা আজ কেমন হয়েছে?
খেতে দারুণ হয়েছে।
আজকে খাসি মাংসটা অন্যভাবে রান্না করেছি।
দিদিভাই, তুমি রান্নাটা কিভাবে করেছো? খেতে দারুণ হয়েছে। আমাকে একদিন এই রান্নাটা শিখিয়ে দেবে?
আচ্ছা, তোকেও একদিন রান্নাটা শিখিয়ে দেবো। এই রান্নাটা একদম অন্যভাবে রান্না করেছি। তো বন্ধুরা, আপনারা তো দেখেছেন আমি কিভাবে আজকে এই রান্নাটা করেছি খাসির মাংস, তার সাথে পোস্তর বড়া আর নিম বেগুন ভাজা। তো আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন অবশ্যই যে আজকে তিনটে রেসিপি কেমন হয়েছে। এইভাবে কিন্তু খাসির মাংসটা অবশ্যই রান্না করবেন বাড়িতে। এইভাবে রান্না করলে সময়ও কম লাগে আর খেতেও ভীষণ টেস্টি হয়। তো ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।